এটা হচ্ছে একটা জুস, এটার নাম হচ্ছে গিয়ে শরাব ক্যারকাডে। এই ক্যারকাডেটা হচ্ছে গিয়ে আমাদের দেশে যে আমরা জবা ফুল বলে থাকি, সেই জবা ফুলের নির্যাস থেকে যে তৈরি জুসটা, সেটা হচ্ছে গিয়ে এই ক্যারকাডে। এই জুসটা আসলে বিভিন্নভাবে পাওয়া যায় বা এই ক্যারকাডেটা কয়েকটা রূপে পাওয়া যায়। এটা হচ্ছে গিয়ে একদম একটা কোম্পানির মাধ্যমে প্রক্রিয়াজাত করা জুস। আর অন্য কী কীভাবে পাওয়া যায় দেখাচ্ছি, সেটা হলো আরেকটা হচ্ছে গিয়ে এটা হচ্ছে ক্যারকাডের তাজা। এটা বিশেষ করে একদম ইনটেকটা, যে তাজা ফলটা, এটা গরম পানির মধ্যে চুবিয়ে চিনি বা মধু যে যেভাবে খেতে পছন্দ করে ওইভাবে দিয়ে এটাকে জুস বানিয়ে খায়। এবং এটার মধ্যে আরেকটা জিনিস হচ্ছে গিয়ে নোয়াশেফ, অর্থাৎ এটা হচ্ছে গিয়ে শুকনো, যে জবা ফুলের যে শুকনো পাতাটা, এটা হচ্ছে গিয়ে এটা, এটার নামও কিন্তু ক্যারকাটে। এটাও বিশেষ করে গরম পানির মাধ্যমে বিশেষ প্রক্রিয়াজাত মাধ্যমে এটাকে জুস বানিয়ে খাওয়া হয়। বিশেষ করে বিভিন্ন কফি শপের মধ্যে কিন্তু এই ক্যারকাটে জুসটা খুবই জনপ্রিয়। সো এই ক্যারকাটেটা আসলে তিনভাবে পাওয়া যাচ্ছে, একটা হচ্ছে শুকনোটা, এবং আরেকটা হচ্ছে এই তাজাটা, এবং অন্যটা হচ্ছে গিয়ে একদম জুস আকারে তৈরিকৃত এই শরাব ক্যারকাটে। So that's interesting.